এত সুন্দর একটা রাস্তা করা হয়েছিল সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ চাষাড়া পর্যন্ত। দেখুন কত সুন্দর করে রাস্তাটা করা হয়েছিল, চার লেন বিশিষ্ট, যানজট যেন না হয়, মানুষ যেন সঠিকভাবে তাদের গন্তব্যস্থলে পৌঁছাইতে পারে। ঠিক সাইনবোর্ডের মতো জায়গাতে রাস্তা, পুরো রাস্তা দখল। রাস্তার এই যে দেখেন এক পাশে হলো সিএনজি পিকআপ স্ট্যান্ড এবং বিভিন্ন খাদ্য আইটেম বিক্রি করতেছে এবং ওইখানে জামা কাপড় বিক্রি করতেছে। পুরো রাস্তাটা দখল করে ঠিক বাণিজ্য করতেছে, যেখানে আসলে মানুষ সঠিকভাবে গন্তব্যস্থলে পৌঁছাইতে পারতেছে না, মানুষের চলাফেরা বাধাগ্রস্ত হইতেছে। আজকে যে সরকারি রাস্তা, সরকারি সম্পত্তি জনগণের জন্য করা হয়েছিল, এত সুন্দরভাবে সাজানো হয়েছিল, সেই রাস্তাটা আজকে কোন শকুনের মতন ভালুক যারা তারা খেয়ে ফেলতেছে, লক্ষ লক্ষ টাকার বাণিজ্য চলতেছে। এই রাস্তাটা আজকে কি দুর্ভোগে মার্কেটে পরিণত হয়ে গেছে। তো পরবর্তীতে আমরা প্রশাসনিক তৎপরতা কি এবং যারা এটা নজরদারি করার মতন সরকারি কর্মকর্তা তাদের তাদের সঙ্গে আমরা কথা বলে বাকি ডিটেলসটা আমরা আপনাদেরকে পুনরায় জানাবো।